এই ড্রাগন ফলগুলো দশ বারো দিন আগে তুলেছিলাম, কিন্তু শরীর একটু অসুস্থ থাকার ফলে ভিডিও এডিট করতে পারছিলাম না। যাই হোক, আপনারা অনেকেই শীতকালে ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে করতে হয় সেটা দেখতে চেয়েছেন। তো শীতকালে ড্রাগন গাছের প্রথম পরিচর্যা হবে ড্রাগন গাছের যে সমস্ত ডালগুলো অনেক পুরনো, যেগুলোতে অনেকবার ফুল ফল হয়ে ডালগুলো বিবর্ণ হয়ে গেছে, সেগুলোকে কেটে গাছের গোড়ার মাটি খুঁচিয়ে কিছুটা মাটি বের করে নেওয়ার পর ভারী খাবার দেওয়া। আর সেটা করতে হবে গাছ থেকে শেষ ড্রাগন ফলগুলো তুলে নেওয়ার পর। আর যে সমস্ত ড্রাগন গাছগুলো সাত আট মাস বা এক বছরের হয়ে গেছে অথচ গোড়ার মাটির উপরে এখনও অতটা শেকড় ভেসে ওঠেনি, সেই গাছগুলোর গোড়ার মাটি খুঁচিয়ে বের করার দরকার নেই। শুধু গোড়ার মাটি হালকা করে খুঁচিয়ে খাওয়ার দিলেই হবে। তবে এখনও যেহেতু দিনগুলো প্রচণ্ড গরম এবং মাঝে মাঝেই আকাশ মেঘলা দেখাচ্ছে আর বৃষ্টি আসার সম্ভাবনাও মনে হচ্ছে, তাই এখনই গোড়ার মাটি না খুঁচোনোই ভালো। কারণ গোড়ার মাটি খুঁচোনোর সময় অবশ্যই কিছু শেকড় কেটে যাবে এবং কাটা শেকড়ে যদি বৃষ্টির জল পড়ে তাহলে অবশ্যই ফাঙ্গাস লেগে যাবে। তাই কয়েকদিন দাঁড়িয়ে যাওয়াই ভালো। পুরো নভেম্বর মাস সময় থাকে ড্রাগন গাছের গোড়ায় খাবার দেওয়ার জন্য। এখন ছোট ড্রাগন গাছগুলোতে পনেরো দিন পর পর সর্ষে খোল পচা তরল সার জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে এবং পনেরো দিনের মাঝখানে গোড়ার মাটি শুকিয়ে গেলেই পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে হবে। তাতেই গাছ অনেক হেলদি এবং ঝোপালো হবে। আরও কিছুদিন পর শীতকালে ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করব সেই ভিডিও পোস্ট করে দেব।